কোরআন হাদিস দ্বারা অকট্যভাবে প্রমাণিত, অকাট্যভাবে প্রমাণিত মুসলমানদের ঈমান বাড়ে কমে। ও ভাই, একটা লোক যখন একজন আল্লাহওয়ালার সাথে থাকে, একজন লোক যখন একজন সাচ্চা নেককার বান্দার সাথে থাকবে, দেখবেন তার চলাফেরা, ওঠা বসা দিনে দিনে পরিবর্তন হয় কি হয় না? আর একটা লোক একটা অসৎ বন্ধু, অসৎ বান্ধবীর সাথে জড়াই গেছে, দিনে দিনে কেমন জানি ওর চেহারা, ওর চলাফেরা, ওর ওঠা বসা, খাওয়া দাওয়া সব কিছু পরিবর্তন হয়ে যাইতেছে। কথা ঠিক না বেঠিক? তাহলে একজন নেককার লোকের সাথে চললে একটা লোক ভালো হয়, আর একটা বদকার লোকের সাথে চললে একটা লোক কি হয়? বদকার হয়, খারাপ হয়। আলোচনা শুনলে আল্লাহ বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ নবীকে বলেন, নবী আপনি আপনার উম্মত আর উম্মতিকে, আমার বান্দার বান্দিদেরকে আপনি কি করেন? নসিহত করেন, উপদেশ প্রদান করেন, পরকালের কথা বলেন, জান্নাতের কথা বলেন। এই দুনিয়া ক্ষণস্থায়ী, এই দুনিয়া চিরস্থায়ী না, এই দুনিয়া কেউ থাকতে পারবে না। এই কথা ডোজ, এই কথার প্রেসক্রিপশন তাদের অন্তরে ঢালেন, ঢালতে ঢালতে পরকাল যার জন্য ভালো, পরকাল যার ফায়সালা হয়ে রয়েছে আমলের মাধ্যমে কল্যাণ, সে ওয়াজ নসিহতের দ্বারা উপকৃত হবে। সুবহানাল্লাহ বলেন। এই দৃষ্টিকোণ থেকে শবে বরাতের রাত্রে অল্প সময় আলোচনা হয়, এই দৃষ্টিকোণ থেকে লাইলাতুল কদরের রাত্রে অল্প সময় আলোচনা হয়। সুতরাং এই আলোচনাটাকে গুনাহ বলা, এই আলোচনার জন্য জমা হওয়া যারা বলে, এটা তাদের পক্ষ থেকে চরম সীমালঙ্ঘন, বাড়াবাড়ি। এই জন্য একটা কাজকে সতর্ক করতে গিয়ে আপনি কেন সীমালঙ্ঘন করবেন? আমরা তো বলি আজকের আবাদত ঘরে করা উত্তম, আমরা কি বলছি মসজিদে করাই উত্তম? বলি নাই। আল্লাহ আমাদেরকে সবাইকে ভারসাম্য হওয়ার তৌফিক দান করুন।